আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সনি সীড প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। সনি সীড প্রাইভেট লিমিটেডের S S P R K O, Sony Seed Private Limited, Meherpur, Bangladesh. একটা জাত হলো এসএসপি আর কেও। পেঁয়াজটার বয়স আজ পঁয়ত্রিশ দিন। এটা আপনার কুষ্টিয়া জেলার আইজইল গ্রামের চাষি ভাইয়ের নাম মোহাম্মদ মিঠু। এটা ডিলার কুষ্টিয়া জেলার ডিলার মেসাজ রিয়ন এন্টারপ্রাইজ, আইজইল বাজার, খোকসা, কুষ্টিয়া। আমরা এই পেঁয়াজটাই ব্যবহার করেছি, নাকড়ানো হয়ে গেছে, এখন স্প্রে করতেছি ইঞ্জিনিয়ার্স ক্রপ সায়েন্স লিমিটেডের থ্রি অপশনের একটা ওষুধ আসছে, থ্রি অপশন নাম, আর অনলাইন। দেখুন গাছগুলো, এটা জাত S S P R K O, Sony Seed Private Limited লিমিটেডের। এটা কুষ্টিয়া জেলার আইজইল গ্রাম, খোকসা থানা। এটা ডিলার মেসাজ রিয়ন এন্টারপ্রাইজ, আইজইল বাজার, খোকসা, কুষ্টিয়া। এটার বয়স আজ পঁয়ত্রিশ দিন। দেখুন, আমরা আশা করছি দুই হাজার পঁচিশের সর্বোচ্চ ফলনশীলের তালিকায় ছিলাম এবং দুই হাজার ছাব্বিশেও এসএসপি আর কেও সর্বোচ্চ ফলনশীলের কাতারে এক নাম্বার স্থান অর্জন করবে। Sony Seed Private Limited, Meherpur, Bangladesh. দেখুন গাছগুলো কত সতেজ। এটা দ্বিতীয় স্প্রে চলছে। অবশ্যই প্রথম স্প্রেতে ব্যবহার করবেন ইঞ্জিনিয়ার্স ক্রপ সায়েন্সের কারিনা এবং অনলাইন।
স্প্রে করবেন, দেখবেন যে গাছ সতেজ এবং সবল হয়ে উঠবে। অনেকে আছেন যারা আপনার এই অতিরিক্ত কুয়াশার ভিতরে এই বীজ লাগাইছেন, অনেকের হয়তো কম বেশি ক্ষতি হয়েছে, ঠিক আছে। এগুলো চেষ্টা করবেন যে অঘ্রাণ মাসে লাগানোর জন্য, তাহলে সর্বোচ্চ ফলন পাবেন এবং ঝুঁকিমুক্ত থাকবেন। আশা করি আমাদের পেঁয়াজগুলো লাগানো অঘ্রাণ মাসের বিশ তারিখে, আমাদের এর উপর কোনো প্রভাব পড়ে না। মূলত এই পেঁয়াজটা আপনার হলো আগুর, অঘ্রাণের প্রথম থেকে শেষ পর্যন্ত লাগালে হয়তো এই ক্ষতিটা হবে না। অনেকেই হয়তো আপনারা লাগাইছেন, হয়তো দুই একজনের ওই রকম এই নাবি করে লাগাইছেন, কুয়াশার ভিতর পড়ছে, তাদের হয়তো কিছু মরে গেছে, এতে হতাশা হওয়ার কোনো কারণ নাই। আপনারা খুশি দিয়ে আবার ফেরে সেচ দেন, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। যারা এই পেঁয়াজ চাষ করবেন তারা চেষ্টা করবেন আগাম লাগানোর জন্য, তাহলে ক্ষতির থেকে বিরত থাকতে পারবেন। দেখেন আমাদের জমিগুলোতে দেখেন, Sony Seed private limited, Meherpur, Bangladesh, Kushtia জেলা আর ডিলার মেসার্স রিয়ান এন্টারপ্রাইজ, আইজইল বাজার, খোকসা, কুষ্টিয়া। ধন্যবাদ সবাইকে।